রূপনারায়ণ নদে নৌকাডুবি ঘটনায় একই পরিবারের ছয় সদস্য মৃত্যুর মুখ থেকে বেঁচে বাড়ি ফিরে এসেছে। ছয়জনের মুখেই এখনও আতঙ্কের ছাপ, কিছুতেই ভুলতে পারছে না সেই ভয়ঙ্কর রাতের ঘটনা। তাদের সহযাত্রী যারা এখনও নিখোঁজ, তাদের জন্য এই পরিবারের সকল সদস্য শোকাহত।
কী হয়েছিল সেদিন রাতে?
ওই তো আমরা পিকনিক করে ফিরছি, নৌকোতে জল ঢোকে, মাঝিকে বলেছি, মাঝি শুনলো না। মিডিল পজিশনে এসে একদম নৌকোটা জল ঢুকে, জল ঢুকতে আরম্ভ নৌকোটা একদম বসে যায়। বসে যেয়ে নৌকোটা যে যেরকম পারছে আমরা বাঁচবার চেষ্টা করেছি, তা সে একদিক থেকে পেরেছি, আর নৌকোটা এক সাইডে উল্টে গেছে। উল্টে যেয়ে যে যেরকম পেরেছে ভাসছে, যারে বাঁচাবার জন্য আমরা চেঁচাচ্ছি বাঁচাও বাঁচাও। তখন ওই ইঞ্জিন ম্যান একটা যায় ওপারের থেকে, যে আমাদের তা উদ্ধার করে, উদ্ধার করে পাড়ার লোক অনেক হেল্প করে। যখন পাড়ে উঠে যাই, আমাদের এগারো জনকে বাঁচিয়েছে।
কতজন ছিলেন? কতজন ছিলেন? কতজন?
ছিলাম মোটামুটি সতেরো, ষোলো, সতেরো, আঠেরো এরকম মনে।
শিশু মহিলা কতজন ছিল?
ওই তো শিশু ওই যে চারজন, একজন নিখোঁজ ছ চার ছ বছরে, আর আমার তিন নাতি, আর একজন সতেরো বছরে।
আচ্ছা, আর মহিলা কতজন ছিল?
মহিলা একজন,
এখনো পর্যন্ত কি কাউকে উদ্ধার করা হয়েছে?
দুজন, এক মহিলা উদ্ধার হয়েছে, অমর ঘোষের বউ।
বাকি এখন কাউকে উদ্ধার করা হয়নি।
চারজনকে এখনও পাইনি।
ঠিক মাঝ গঙ্গায় ঘটনাটা ঘটেছিল।
মাঝ গঙ্গায়, ঠিক মাঝ গঙ্গায়।
আপনারা তো অনেকবার মাঝিকে বলছিলেন যে নৌকোর মধ্যে জল উঠছে, কোনো কথা শোনেনি।
হ্যাঁ, না শোনেনি। শুনলে মনে হয় আমি পাঁচজন হারাতাম না, বলছি তো।
আচ্ছা, আপনারা যে এই এই যে ষোলো সতেরো জন মিলে একটা নৌকো করে যাচ্ছেন, এটা কি কোনো বেআইনিভাবে মনে হচ্ছে না?
এখন আমরা তো এখন তো মনে হচ্ছে বেআইনি, আর তখন তো আপনাদের সেটাও অত অভিজ্ঞতা, সেটা তো মাঝি বলবে। কেউ এখানকার লোকাল লোক যারা, তারা হয়তো বললে ঠিকই স্যার। এখন তারাও কি যে মাঝি তো এক নম্বর হচ্ছে মাঝি, মাঝি যে হয়তো বলেনি, উনি চাপিয়েছে, আমরা গেছি, যাওয়ার সময় পার হয়ে গেছি, আসবার সময় এই সমস্যাটা
এখনো কি সেই রাতের ঘটনাটা এখনো চোখের মধ্যে ভাসছে আপনার?
তো হবে না। এখন পাঁচজন আমরা হারিয়ে বসে আছি, বিশেষ বন্ধুবান্ধব, একটা একটা ভাইয়ের ছেলে
আপনার নাম?
মহাদেব কর্মকার।
তোমাকে সাঁতার জানতে না নাকি?
জানি।
তারপর?
জানি বলেই তো বেঁচে উঠেছি আজকে, বেঁচে গেছি। আরেকজন আছে, ডাকবো?
ওমা, ওই এই যে ছিল ওই শোভা, শোভা
না না, দেখো না, ও কি সাঁতার জানতো না?
কে?
চিনতে পেরেছ?
তিনজনই সাঁতার জানতে?
হ্যাঁ, বড় ওই যে শোভা এখানে ছিল যে, আরে সুভাষ।
তিনজনই সাথে জানি, হালকা জানে আর ও জানে। আরে হালকা জানে।